এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউয়ের আমদানি কিন্তু হয়ে থাকে। আজকে হাটটি দেরিতে শুরু হয়েছে, তারপরেও বেচাকেনা কিন্তু প্রায় শেষের পথে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে লাউয়ের বেচাকেনা হয়। কৃষকরা একে একে আসেন, বিক্রি করে চলে যান, আবার আসেন, আবার চলে যান। একসাথে কিন্তু সবাই আসেন না, একসাথে আসলে হয়তো এই হাটে জায়গা দেওয়া যাবে না, সেজন্য ওনারা একের পর এক আসতেই থাকেন, বিক্রি করে চলে যান। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাউ নিয়ে আসছেন, একেবারে ভ্যান ভর্তি করে। ভাই কত টুক লাগাইছিলেন?
জমি না গেছে দুই বিঘে।
দুই বিঘা। কোন জায়গায় এটা?
বলার স্যার
বলাইয়ের চর। তো উনি বলাইয়ের চর থেকে আসছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ ফলিয়েছেন এই ভাই। তো দুই বিঘা পরিমাণ লাগাইছিলেন। কতদিন যাবত বিক্রি করতেছেন ভাই?
প্রায় দেড় মাসের মতো।
দেড় মাসের মতো বিক্রি করতেছেন। লাউয়ের দামও তো ভালোই পাইতেছেন না?
হ্যাঁ বলা হয়তো।
তো লাউয়ের দামও ভালো পাচ্ছেন। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, পাইকারি কিনে নিয়ে আপনাদের স্থানীয় এলাকায় বিক্রি করতে পারেন। তো এখন আমরা চলে যাব বেগুনের বাজারে। বেগুনও কিন্তু বেশ ভালো পরিমাণে এখানে আমদানি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আজকে বেগুন কি দরে বিক্রি করা হচ্ছে। তো আমাদের জামালপুর শেরপুরে কিন্তু বেগুনও প্রচুর পরিমাণে আমদানি হয়, বেগুনও নিতে পারবেন আসলে। এই যে দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে নিয়ে চলে যাচ্ছেন স্থানীয় বাজারে বিক্রি করার জন্য। এই পাশে রয়েছে বেগুনের বাজার, এই যে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি হয়ে গেল। খুবই ভালো মানের বেগুনও রয়েছে এই পাশে। কত করে চাইতেছেন ভাই?
বেগুন যাচ্ছে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বিক্রি হচ্ছে কত?
বিক্রি হচ্ছে আপনার পনেরোশো চোদ্দশো।
চোদ্দ থেকে পনেরোশো টাকা মন। তো বেগুন বিক্রি হচ্ছে বারোশো টাকা বলতেছে পাইকার, পাইকার বলতেছে বারোশো টাকা করে।
মিডিয়াতে কইলো হইব না আপনার,
সঠিকটা বলতে হবে, সঠিকটা বলতে হবে, যেটা সঠিক সেটাই বলতে হবে। তো চোদ্দশো টাকা পনেরোশো টাকা মন দরে বিক্রি হচ্ছে এই বেগুন। তো বেশিও বলা যাবে না, কমও বলা যাবে না, বিভ্রান্ত করা যাবে না। তো সঠিক যেই দাম সেটাই তুলে ধরার চেষ্টা করি। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের বেগুন, খুবই তড়িঘড়ি করে নিচ্ছেন। তো বেগুনের আমদানি যেমন বেশি, পাইকারের সংখ্যাও কিন্তু তেমনই দেখতে পাচ্ছেন। ওনারা বেছে বেছে নিচ্ছেন, বেছে বেছে নেওয়ার সুযোগ রয়েছে। ভাই কত করে নিলেন বেগুন?
কি পঞ্চাশ?
পঞ্চাশ না ভাই, পাঁচচল্লিশ টাকা কেজি।
ভাই যেটা যেটা সঠিক সেটা বলেন, ঠিক আছে?
আমার দি কইন ভাই, আমি বাগুন পাঁচচল্লিশ টাকা কেজি বেচতাছি ভাই।
পাঁচচল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন। তো বিভ্রান্ত করবেন না, যেটা সঠিক দাম সেটাই বলবেন। তো সবাই কিন্তু চেয়ে থাকে এই ভিডিওর দিকে, ভাই আপনারা যদি সঠিক না বলেন তাহলে সমস্যা। তো প্রচুর পরিমাণে কিন্তু বেগুনের আমদানি হয়েছে আজকেও। তো যত দিন যাবে তত এই বেগুনের পরিমাণ বাড়বে এই বাজারে। যে পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন নিয়ে আসছেন। কত করে চাইতেছেন ভাই?
চাইতাছি ভাই দুই হাজার,
দাম কত হইতেছে?
দাম কইতাছে সতেরোশো, পনেরোশো, ষোলোশো।
পনেরো থেকে সতেরোশো টাকা পর্যন্ত দাম বলতেছে। যে এই পাশেও খুবই ভালো মানের বেগুন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা এখন আসলে বেগুনও নিতে পারবেন, বেগুনের আমদানি কিন্তু বেশ ভালো পরিমাণে হয়। এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র নিয়ে আসলেন বেগুনগুলো। এই পাশে রয়েছে মাছের বাজার। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, পাইকারি যে মাছের বাজারটা সেটা খুবই ভুরে বসে। আর এখন যে মাছের বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুচরো মাছের বাজার। তো বেশ ভালো পরিমাণে মাছের আমদানি হয়েছে আজকে। এই ভাইয়েরা নিয়ে আসছেন, যে মলা মাছ নিয়ে আসছেন, তারপরে রয়েছে তেলাপিয়া, সরপুঁটি আর অন্যান্য মাছও রয়েছে। ভাই মলা মাছ কত করে বিক্রি করতেছেন? মলা একশো আশি। তো বেশ ভালোই কিন্তু এই মলা একশো আশি টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর এই সরপুঁটি কত করে বিক্রি করতেছেন? সরপুঁটি বিক্রি হচ্ছে দুইশো বিশ। আর তেলাপিয়া? তেলাপিয়া বিক্রি হচ্ছে একশো ষাট। তেলাপিয়ার সাইজটা ছোট, সেই হিসেবে দামটা কিন্তু বেশি। যে এই পাশে দেখতে পাচ্ছেন এই ভাই মলা মাছ নিয়ে আসছেন। মলা কত করে বিক্রি করতেছেন? একশো আশি। আর এই যে এগুলো বিগেট না সিলভার? কত করে? নষ্ট হয়ে গেছে না ভাই? সিলভারের দামটা বলেন দাম। সিলভার কত করে দিচ্ছেন ভাই? সিলভার একশো আশি টাকা করে বিক্রি করতেছেন। তো বেচাকেনার মধ্যে অনেকেই অস্বস্তি বোধ করেন, তো বাইরা কিন্তু খুবই কোঅপারেটিভ। আমি আসলে খুবই স্বাচ্ছন্দ্যে দামগুলো জানিয়ে দেন। যে পাশে রয়েছে
মাছ তো মেলা নিলাম, পাঁচটা টাকা কমা খুলছে।
জাটকা, এটা না জাটকা কত করে বিক্রি করতেছেন? কত? আশি? একশো আশি। জাটকা বিক্রি করতেছেন একশো আশি। যে এই পাশেও ভালো মানের মাছ নিয়ে আসছেন। কার্পু রয়েছে, রয়েছে পাঙাশ, বাটাও রয়েছে। ভাই বাটা কত করে দিচ্ছেন? একশো চল্লিশ। আর একশো ত্রিশ টাকা রাখা যাবে, আড়াইশো। আর পাঙাশ কত করে? পাঙাশ বিক্রি করতেছেন একশো সত্তর টাকা কেজি ধরে। তো আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছের আমদানি হয়েছে। এই যে এই পাশে ভাই একটু বড় সাইজের তেলাপিয়া নিয়ে আসছেন। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা কেজি। দুইটাই কেজি হয় না, দুই পিসে কেজি হয়। তো প্রচণ্ড ভিড় কিন্তু আজকে। আপনাদেরকে আজকে নদের এবং বিলের মাছও দেখাবো। এই বাজারে কিন্তু নদ এবং বিলের মাছও উঠে থাকে। দেখি, তো এই পাশে কিন্তু বিল এবং নদের মাছ উঠে থাকে। আমাদের জামালপুরের যেই ব্রহ্মপুত্র নদ, সেই নদের মাছও কিন্তু এই বাজারে উঠে থাকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাছ। এগুলো কোন জায়গার ভাই?
এটা হলো বিলের মাছ, এটাও বিলের মাছ, এটা বিলের মাছ, ওই যে ইঠা মাছ হলো নদীর মাছ।
ওটা হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদের না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রহ্মপুত্র নদীর মাছ, সাত পাকিয়া বিলের মাছ।
তো এটা হচ্ছে সাতপাকিয়া বিলের মাছ। কত করে চাইতেছেন?
এটা চাইতেছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি চাইতেছেন। আর এই পাশে রয়েছে নদীর মাছ, আপনাদেরকে দেখাই একটু নদীর মাছগুলো। এই যে এইটা মাছ রয়েছে, তো আমাদের ব্রহ্মপুত্র নদের মাছ এগুলো। কত করে চাইতেছেন? কেজি ছয়শো। তো ছয়শো টাকা কেজি চাইতেছেন। আর এগুলো হচ্ছে বিলের মাছ, সাতপাকিয়া বিলের। পাঁচশো টাকা কেজি চাইতেছেন, পাঁচশো টাকা কেজি চাইতেছেন। তো বেশ ভালো পরিমাণে কিন্তু আজকে মাছের আমদানি হয়েছে। ওই পাশে রয়েছে বিশাল বড় একটা সিলভার। তো আমরা সিলভার মাছটার দাম জেনে নিব। যে ভাই দেখতে পাচ্ছেন বিশাল বড় সিলভার মাছ নিয়ে আসছেন এই ভাই বাজারে। আরও রয়েছে। কত কেজি হবে ভাই? চারশো টাকা কেজি। কত কেজি হবে এটা? আট কেজির মতো হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব বিশাল বড় সিলভার, চারশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। ডিম নাই তো না? ডিম নাই। তো আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছের আমদানি হয়েছে এই বাজারে, দেখতে পাচ্ছেন। তো প্রতিদিনই কিন্তু এই এই বাজারে চাষের মাছ সহ নদী এবং বিলের মাছও পাওয়া যায়। তো দর্শক এই ছিল আজকের সাত সাতপাকিয়া বাজারের দৃশ্য সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই পাশে আজকে গরু জবাই করা হয়েছে, তো গরুর মাংসের দরদাম আজকে জেনে নিব। দেখতে পাচ্ছেন মাংস কত করে বিক্রি করতেছেন? সাতশো। সাতশো টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। পড়তে হয় না না? তো সাতশো বিক্রি করেও পড়তে হয় না। এর আগে একদিন দেখলাম সাড়ে ছয়শো করে বিক্রি করতেছেন,
এখন আবার একটু বাজার বাড়ছে, সাড়ে ছয়শো তো বিক্রি করছি।
সাড়ে ছয়শো বিক্রি করেছেন গত গতবার দেখাইছি আপনাদের।
চামড়া দেয় হলো একশো দেড়শো, চামড়া দামটা বাড়াই দিলে গুস্তের দাম আরো কমবে।
চামড়ার দাম কম, গরুর খাদ্যের দাম বেশি, সব কিছুর দাম বেশি, কিন্তু এই সাতশো টাকা বিক্রি করে ওনারা পোষাতে পারছেন না, পোষাতে পারছেন না। তো এই ছিল আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সকল চিত্র। আমি সব কিছুই তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।